নমস্কার, রাত আটটার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। ফের বিএলওর আত্মহত্যার অভিযোগে উত্তাল রাজ্য রাজনীতি। নিজের শোয়ার ঘরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো নদিয়ার চাপড়ায় মহিলা বিএলও রিঙ্কু তরফদারের দেহ। পাশ থেকে উদ্ধার হওয়া সুসাইড নোটে সরাসরি নির্বাচন কমিশনকে দায়ী করেন ওই বিএলও।
দুশো এক নম্বর বুথের বিএলআর ডিউটি ছিলেন। আর যতদূর সম্ভব মনে হয় ওই চাপ উনি নিতে পারেননি। আমাদের কাছে গিয়ে বলতো যে আমি চাকরি করবো না, চাকরি ছেড়ে দেবো, আমি আর পারছি না। ওই অনেক সময় বলছি যে ছবি লাগবে না, অনেক সময় বলছি ছবি লাগবে, বাড়ি বাড়ি গিয়ে ছবি তোলো। বিএলআর ডিউটি সামলাতে পারছিলেন না আর কি।
আর কত মৃত্যু দেখলে তবে হুঁশ ফিরবে কমিশনের। কৃষ্ণনগরে মহিলা বিএলওর আত্মহত্যার ঘটনায় এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরব তৃণমূল। বিহারের পর এবার bjp র টার্গেট বাংলা। এসআইআর এর আবহে আগামী মাসেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী narendra modi. আরামবাগ ও নবদ্বীপে পৃথক সভা করার কথা তার। জানা যাচ্ছে প্রাথমিকভাবে রাজ্যে মোদীকে দিয়ে সাতটি সভা করাতে চায় bjp. রাজ্যে ভোটার তালিকা থেকে প্রায় দু কোটি নাম বাদ যেতে পারে আশঙ্কা তৃণমূল শিবিরের। আজ অরূপ বিশ্বাস ও চন্দ্রিমা ভট্টাচার্যরা কমিশনে গিয়ে জমা দিলেন স্মারকলিপি।
কমিশনের গাফিলতির জন্য প্রচুর মানুষের জীবন যাচ্ছে। প্রথমত এখন পর্যন্ত চৌত্রিশ জন মানুষ তারা আত্মহত্যা করেছেন শুধুমাত্র ইলেকশন কমিশনের গাফিলতির জন্য। ভুলে ভরা তাদের ওয়েবসাইট।
বিতর্কে পুলিশ। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় ফেরানোর জন্য শপথ নেওয়া হলো দীঘায় পুলিশ ওয়েলফেয়ার কমিটির রাজ্য সম্মেলন থেকে। ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলে তবেই লড়াই থামবে, দাবি সংগঠনের কনভেনারের।
যেদিনকে আমরা আবার নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেওয়া দেখব, সেদিন আমাদের লড়াই কিন্তু থাকবে।
রাজডাঙ্গা হোটেলের ঘর থেকে উদ্ধার হলো বছর তেত্রিশের এক চার্টার্ড অ্যাকাউন্টেন্টের দেহ। গতকাল এক দম্পতির সঙ্গে হোটেলে আসেন বীরভূমের দুবরাজপুরের ওই বাসিন্দা। গতকাল গভীর রাতে ওই দম্পতি হোটেল ছাড়েন, সকালে উদ্ধার হয় মৃতদেহ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের আবির্ভাব বর্ষকে কেন্দ্র করে বিশেষ উৎসব মন্মথপুর প্রণব মন্দিরে। একশো তিরিশটি নদীর জল সংগ্রহ করে তা দিয়ে মহা অভিষেক হয় আচার্যের। সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন মঠ মিশনের সাধু সন্তরাও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। অসুস্থ মা হাসপাতালে ভর্তি, তাই মায়ের হয়ে বিএলওর দায়িত্ব সামলাচ্ছে বছর সতেরোর নাবালক ছেলে। সই নকল করে এনিউমারেশন ফর্ম সংগ্রহ করছে সে। আজব ঘটনা নিয়ে তোলপাড় শুরু হলো জলপাইগুড়িতে।
বিএলও, আপনি কি বিএলও?
না, আমার মা বিএলও, উনি এখন অসুস্থ আছেন।
আপনার মা বিএলও। আচ্ছা
ওনার পরিবর্তে আমি ফর্মটা কালেক্ট করে অঞ্চলে দিচ্ছি, জিপি অফিসে ওনারা সাবমিট করতেছে।
আচ্ছা। রিসিভ রিসিভ করে কে দেয়?
রিসিভ আমি ওনার সাইনটা দিচ্ছি। আমাকে অঞ্চল থেকে বলছে কি তুমি ফর্মটা কালেক্ট করে নাও, আমি সাবমিট করে দেবো।
ভারতের ওপর বড্ড মায়া পড়ে গিয়েছিল, আক্ষেপ অনুপ্রবেশকারীর গলায়। এদিকে স্বরূপনগরে হাকিমপুর সীমান্তে ভিড় বাড়ছে। শেষ এক সপ্তাহে কতজন বাংলাদেশিকে পুশব্যাক করা হয়েছে তা নিয়ে পাওয়া গেল তথ্য।
আমি এসেছি ছ বছর পাঁচ মাস। এখন এটা তো স্বাভাবিক যে যে কোনো জায়গায় যে থাকে তার একটা মায়া পড়ে যায়। তো এখানে ছিলাম, মায়া তো লাগবেই।
এখন আমাদের যেতে হবে, রাখবে না সরকার, তা কী করবো? আমার কাছে ছেলেপিলি তো বাঁচাইতে হবে, আমরা জেল খেটে তো পারবো না, আমার ছেলেপিলি কী করে পোষবো বলেন?
শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জের বদলে এবার পাল্টা চ্যালেঞ্জ বীরভূমের তৃণমূল নেতা কাজল শেখের। বীরভূমে বিজেপিকে শূন্য করার ডাক দিলেন তিনি।
উনি বলে গেছেন পনেরো দিন অন্তর আসবেন, এটা আমি চাইছি। সঙ্গে সঙ্গে এটাও বলবো, এগারোটা বিধানসভায় যখন ঝাঁপি খুলবে শুধু জোড়া ফুল, সেই দিনেই দাদাকে কিন্নারে মন্ডা আর সিউড়ি মোরব্বা বেঁধে দেবো, বাড়ি নিয়ে যাবে।
রক্ষকই ভক্ষক, পরিচারককে মারধর ও তার দিদিকে শ্লীলতাহানি এবং কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে বাঁকুড়ার পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। জানিয়ে বাঁকুড়ার রানীবাঁধে ঘটল ধুন্ধুমার কাণ্ড।
ও বলেছে স্যার আমি লিই নাই, যখন না বলেছে তখন মারধর করেছে। খালি পায়ে রানীবাঁধ বালাঘাট পর্যন্ত দরকার লিখেছে, বালাঘাট থেকে রাজাঘাটা লিখেছে দরকার, খালি পায়ে ছোট একটা প্যান্ট পরায় দিয়ে ঘরে যায় বাস্কা ভাঙের জিনিস নিয়ে আসে, রুমের ভিতরে মদ খেয়েছে আর ওকে মেরেছে।
আমার জামা ছিঁড়ে দিয়েছে, ভাইকে কাল দেখাতে নিয়ে এসেছিলাম, আমার বুকের জামাটা ছিঁড়ে দিয়েছে। ওর শাস্তি আমরা নিয়ে তারপরে আমরা ঘর যাবো। ওর শাস্তি দেখতে চাই আমরা, এখানে ওর বিচার চাই।
বাড়ির চার দেওয়ালের গন্ডি ছেড়ে অফিসে কাজ করতে যাবে স্ত্রী, তা মেনে নিতে পারেনি স্বামী। রাগের মাথায় অন্ডালে রাস্তায় ফেলে স্ত্রীকে ছুরি দিয়ে কোপের পর কোপ মারল সে। ভয়ঙ্কর ছবি ধরা পড়ল পথচারীর মোবাইল ক্যামেরায়।
ঘটনা ও বলছে তোমাকে হসপিটালে কাজ করতে দেবো না, আর ও বলছে আমি কি কাজ না করলে আমি গাড়ি লোন টোনগুলো কী করে মিটাবো, আর ও মদ খেয়ে নেয়, কাজ করার মদ খেয়ে নেয়, তো ওই জন্যে ও কাজটা করে, আর ও বলছে করতে দেবো না কাজ, ওই জন্যে মেরেছে ওকে।
খবরে পর্যন্তই, পরের আকাশবার্তা রাত সাড়ে দশটায়। নমস্কার।